আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছিলেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন যে যৌতুকের মামলা সম্পর্কে, যৌতুকের মামলা কোথায় দায়ের করতে হবে বা এই মামলা দায়ের করতে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে বা কোন কোর্টে দায়ের করবেন, থানায় করবেন নাকি কোর্টে করবেন এবং কত ধারা মোতাবেক করবেন সে সম্পর্কে অনেকে প্রশ্ন করেছিলেন। আজকে এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি যৌতুক মামলা সম্পর্কে, অর্থাৎ যৌতুক মামলা কখন করা হয় বা কেন করা হয়ে থাকে, এই মামলা করার পেছনে কি মূল কারণ থাকে সেই সম্পর্কেও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আজকের যে আইনটি রয়েছে অর্থাৎ যৌতুক মামলা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমি প্রথমে বলে নিই, এই যৌতুক মামলা দায়ের করতে হলে অবশ্যই আপনার প্রয়োজন পড়বে যখন আপনার স্বামীর সহিত আপনার বিবাহ হয়েছিল সেই বিবাহের কাবিননামা, আপনার এনআইডি কার্ড, এই দুইটা কাগজ হলেই আপনি একজন আইনজীবীর মাধ্যমে কোর্টে যৌতুকের মামলা দায়ের করতে পারবেন। তো আমরা এখন জানি এই যৌতুকের মামলা কেন দায়ের করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অর্থলোভী স্বামী তার স্ত্রীকে যৌতুকের টাকার জন্য নির্যাতন করে থাকে, তার বাবার বাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে পিত্তালয় গরিব হওয়ার কারণে স্ত্রী তার স্বামীকে টাকা এনে দিতে পারে না, যে কারণে স্বামী দিনের পর দিন আরো বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন শুরু করে দেয়। এর এই পরিপ্রেক্ষিতে কিন্তু যৌতুকের মামলা উদ্ভব হয়ে থাকে। আরো বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। বর্তমানে একটি ইন্টারনেটের যুগ, এই ইন্টারনেটের যুগে অনেক সময় দেখা যায় যে স্ত্রী পরকীয়া করে, স্বামী পরকীয়া করে, স্ত্রী তার স্বামীকে ভালো লাগে না, স্বামী তার স্ত্রীকে ভালো লাগে না। এই পরিপ্রেক্ষিতে যখন তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, এটার পরিপ্রেক্ষিতেও কিন্তু যৌতুকের মামলা উদ্ভব হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে একজন পুরুষ তার টাকা ইনকাম করার জন্য দীর্ঘকাল যাবৎ প্রবাসে পড়ে থাকে। সেই প্রবাসে পড়ে থাকার কারণে স্বামী আর স্ত্রী আর তার স্বামীকে ভালো লাগে না, আর সে অন্যত্র পরকীয়া করে, এর মাধ্যমে কিন্তু যৌতুকের মামলা উদ্ভূত হয়ে থাকে। একটি কথা হলো কি জানেন, যে যৌতুকের মামলা বা যে কোনো ঘটনায় হোক না কেন, যে কোনো ঘটা ঘটনা ঘটানোর পিছনে কিন্তু একটা কারণ থাকে, আর সেই কারণের মাধ্যমে কিন্তু যৌতুকের মামলা বা বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু উদ্ভব হয়ে থাকে। এই যৌতুকের মামলা অবশ্যই একটি শাস্তিযোগ্য অপরাধ। যারা যৌতুক দাবি করবে তাদেরকে অবশ্যই এই দু হাজার আঠারো সনের যৌতুক নিরোধ আইনের তিন ধারা মোতাবেক অবশ্যই তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। এই যৌতুক মামলা সম্পর্কে যদি আজকে যে বিষয় সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, এর বাইরেও যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে যদি জানা থাকে তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।